দর্শক, আমরা সকলেই জানি যে ইয়াজিদ যখন খিলাফতের গদিতে বসেছিল তখন সে সর্বদা মদ পান ও জিনায় লিপ্ত থাকত। সে ভেবেছিল যে ইমাম হোসেনকে শহীদ করার পর ইসলাম ধর্মকে সর্বসময়ের জন্য শেষ করে দেবে, আর ইমাম হোসেনকে শহীদ করার পর তার সামনে কেউ আর মাথা তুলে তাকিয়ে দেখবে না, আর সেই কারণে সমস্ত পৃথিবী তার ভয়ে নতুন করে কেঁপে উঠবে। কারবালার ঘটনা শুধুমাত্র তিন বছর সাত মাসের মধ্যে ইয়াজিদের নাম না তো শুধু সর্বসময়ের জন্য মিটে গিয়েছিল, সেই সঙ্গে তার সাম্রাজ্য একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমরা জানবো ইয়াজিদের মৃত্যু কিভাবে হয়েছিল, তাকে কে হত্যা করেছিল এবং মৃত্যুর আগে পর্যন্ত তার কি অবস্থা হয়েছিল। এর সঙ্গে সঙ্গে আমরা এটিও জানবো যে বর্তমান সময়ে তার কবর কোথায় আছে। তারিখের পাতা থেকে এটি জানা যায় যে যখন ইমাম হোসেনকে হত্যা করা হলো তখন ইয়াজিদ ভাবলো যে এমন অত্যাচারের পর আরবের সমস্ত মানুষ হয় তার বায়াত কবুল করে নেবে, তার সামনে ঝুঁকে যাবে, আর ইমাম হোসেনের শাহাদতের পর কোনো কেউ আর তার বিরুদ্ধে খাড়া হয়ে দাঁড়াবে না। কিন্তু যখন রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মেয়েরা বন্দী হওয়া অবস্থায় শামের বাজার দিয়ে যাচ্ছিল, তখন তাদের খুতবা শুনতে শুনতে মানুষের যে আত্মা মরে গিয়েছিল সেটা আবার জাগ্রত হতে লাগলো। এমনই ভাবে ইয়াজিদের বিরুদ্ধে তার নিজের দরবারের মধ্যেই ষড়যন্ত্র হতে লাগলো। সবাই এটি ভাবছিল যে ইসলাম আল্লাহর মনোনীত দিন, মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, নবীর বংশধর, আল্লাহর সবচেয়ে প্রিয় নবীর বংশের উপর জুলুম করা হয়েছে, আর এই জন্য মদিনাবাসীরা ইয়াজিদের বায়াতকে অস্বীকার করলো। এ কথা বুঝতে পেরে ইয়াজিদ মদিনার উপর আক্রমণ করে বসলো আর তিন দিন পর্যন্ত মদিনার উপর জুলুম এবং লুটপাট করতে থাকলো। মসজিদে নববী পর্যন্ত নিজের ঘোড়াকে বেঁধে রেখেছিল আর রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সন্তানদের সাথে দুর্ব্যবহার করতে থাকলো। এই কারণে মক্কা থেকে ইয়াজিদের বিরোধিতা প্রখর হতে লাগলো। তখন ইয়াজিদ মক্কা আক্রমণ করলো আর এই ঘটনাটিকে হীরার ঘটনা নামে আজও মনে রাখা হয়। সে খানা কাবাতেই আগুন লাগিয়ে দিল। যাকে নিজের বিরোধিতা করতে দেখত তার গর্দনকে উড়িয়ে দিত। আল্লাহর আযাব ইয়াজিদের অপেক্ষা করছিল। শেষ পর্যন্ত তার এমন একটি রোগ হলো যাতে তার পেটে এমন ব্যথা হতো এবং তার এমন পিপাসা লাগতো যে সে ছটফট করতে থাকতো। যখন সে পানি পান করতো তখন সেই পানি তার পেট আগুনকে কম করার পরিবর্তে আরো উস্কে দিত এবং সে চিৎকার চেঁচামেচি করতে লাগত। সবাই বলতো যে এই আজাব হোসেন ইবনে আলীকে পিপাসিত রাখার জন্য এসেছে এবং সে বাদশাহ হয়েও এক ফোঁটা বিন্দু পানির জন্য ছটফট করত। পুত্রকে ডেকে বলল যে এই রোগ আমার প্রাণ নিয়ে যাবে, সেই জন্য আমার পর আমার সিংহাসনকে তুমি সামলাবে। এদের পুত্র নজর উঁচু করে বলল, এই সিংহাসনে হোসেন ইবনে আলীর রক্ত লেগে আছে, সিংহাসন এবং সিংহাসনের মুকুটে আমি লাথি মারছি। আশ্চর্য হয়ে সে তাকিয়ে রইল। দরবারের সকল মানুষ আফসোস করতে লাগলো। সেই সময় আরবের খারাপ থেকে আরো খারাপ নেশাগুলিতে ইয়াজিদের সামনে উপস্থাপন করা হতো, যাতে করে সে সেই যন্ত্রণা অনুভব করতে না পারে। এমন সময় নেশাগ্রস্ত অবস্থায় সে তার সিপাহীদেরকে বলল, আমার সেই বাদরটা কোথায় যে আমার সঙ্গে সবসময় থাকতো? তখন তারা জবাব দিল, সে হয়তো বাইরে গিয়েছে। যেমনই নিজের সিপাহীদের সঙ্গে নিয়ে বাইরে গেল, তখনই ঘোড়া নওয়াসায় রসুল হত্যাকারীকে নিজে থেকে ফেলে দিল। সেই ঘোড়াটি দৌড়তে থাকে আর ইয়াজিদ মাটিতে গড়িয়ে পড়ে। অবস্থায় মাথা গিয়ে একটি পাথরে লাগে এবং এরপরও তার শরীর টুকরো টুকরো হয়ে গেল আর ঘোড়াটি কিছুতেই থামলো না, দৌড়তেই থাকলো। তারিখের পাতা থেকে পাওয়া যায় যে ইয়াজিদের সিপাহীরা যখন ইয়াজিদের লাশকে দেখলো তখন তারা নিজের মুখে বলতে লাগলো, হোসেনের হত্যাকারীর এটাই আসল সাজা। যদি বলা হয়ে থাকে ইয়াজিদের কবর কোথায় আছে, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে ইয়াজিদের কবর সিরিয়া দামাস্কাসের মূল অবস্থিত আছে, যেখানে মানুষগণ ময়লা এবং নোংরা ফেলতে আসে। আল্লাহ সিংহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুফুরের শাসন প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু জুলুমের শাসন কখনো দীর্ঘস্থায়ী হয় না।